বাঁশ খালি মোষ খালি, ফাল উড়াইয়া দিলি সাম্পান গুড়গুড়াই টানি, ওরে ফাল তুলিয়া দিলি সাম্পান গুড়গুড়াই টানি, তোরা কন কন যাবি আর সাম্পানি, ও তোরা কন কন যাবি আর সাম্পানি। অল্প বসের নয়া মাঝিয়াই পয়সা গড়ি থাইলে দিবান, কোনো চিন্তা নাই। আই কি ও রাশায় সাম্পান চালাই কি আই ন জানি, আর মনের খবর বন্ধু বান্ধব কি আই ন জানি। কন কন যাবি আর সাম্পানি, ও তোরা কন কন যাবি আর সাম্পানি, ও তোরা কন কন যাবি আর সাম্পানি। ইবাখন এই আমার ট্রলারে তো মেয়ে মানুষ উঠা নিষেধ, আপনি মাসুম বাচ্চা লয়ে বসে আছেন কেন, ঘটনা কি?
হ্যাঁ, আপনি কারে মাসুম বাচ্চা কইতেছেন? হ্যাঁ, এটা তো কয়দিন পরে আমার বাচ্চার বাপ হবে।
নাউজুবিল্লাহ, এই মাসুম বাচ্চা আবার বাচ্চার বাপ হবে, হয় কি?
এই সাম্পানওয়ালা হারুন, কথাবার্তা সাবধানে কইস। হ্যাঁ, তুই কি শুরু করছস?
হ্যাঁ,
তোর সাম্পানে মহিলা নিয়া উঠা নিষেধ, এটা কি কোনো জায়গায় লেখা আছে?
ওই টিকটিকির বাচ্চা, কথা হুঁশিয়ার করি কও, আমি আজীবন কোনো মেয়ে মানুষ আমার সাম্পানে উঠাই নাই, কারণ মেয়ে মানুষ উঠাইলে সাম্পান ডুবি যায়, অনেকের সাম্পান খাইয়া লাইছে মেয়ে মানুষে। আমি ওই তখন থেকে ওয়াদা করছি আমার সাম্পানে আমি কোনোদিন মেয়ে মানুষ উঠাবো না। তুই তাড়াতাড়ি নাম নাম নাম, মেয়ে মানুষ হয় নাম।
হে আলার বলা, আমি এই জীবনে যতগুলো মহিলা নিয়ে তোর সাম্পানে উঠছি তখনই তুই আমার আটকাই দিছস, কইছস মহিলা নিষেধ, মেয়ে মানুষ নিষেধ। আরে কোনো জায়গায় কি লেখা আছে?
হয়, যতগুলা মেয়ে মানুষ মানে তার মানে তুমি এর আগে অনেক মেয়ে মানুষ নিয়ে সাম্পান দিয়ে ঘুরছো তাই না? তোর সাথে ব্রেকআপ হালার পলা।
আরে না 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 না, হুনো হুনো হুনো, হ্যাঁ, খালি খালি কথায় কথায় ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ। আরে কথা হুই গেল। আরে আমার নানিরে নিয়ে আইছি একবার, আমার দাদিরে নিয়ে আইছি, আমার খালারে নিয়ে আইছি, আমার মারে নিয়ে আইছি, যারেই নিয়ে আহি এ হালা সাম্পানওয়ালা হারুনের বাচ্চা হারুন, হারুন কয় যে মেয়ে মানুষ এলাও না।
এই যে শোনো, হুটহাট কোনো মেয়ে মানুষের কথা এভাবে বলবা না, বুঝাইয়া কবা। আমার কিন্তু বুকের এক সাইডে টান মারা শুরু হয়ে গেছিল, বুঝছো?
এই যা আফা, এই পিচ্ছির কিন্তু চরিত্র খারাপ, তার সাথে চলেন আপনি, এত ডেঞ্জারাস, জোয়ান জোয়ান মাইয়া লই চলে।
হাই হাই সাম্পানওয়ালা হারুন, চুপ কর চুপ কর, বেশি কথা কইস না।
দেখছেন আমার কাছে চুপ করতাম, সত্য কথা কইয়া দিছি।
তোমার চরিত্র এত খারাপ,
আরে খারাপ না, খালি হের লোকেই যে খারাপ ব্যবহার করি এর লেগে হ্যাঁ আমারে খারাপ কয়।
তোমার শত্রু না?
হায় হায় হায়,
আপনার কথাই কোনো কাম হইব না। আমার বয়ফ্রেন্ড অরিজিনাল, বুঝছেন? এইটা আমার কাছ থেকে কোনো সময় ছুটবো না, আমারই ভালোবাসে।
এই যে এই যে এই যে সাম্পানওয়ালা হারুন, তোর পায়ে ধরি ভাই, তুই এইবার আমারে একটু আমার গার্লফ্রেন্ডারে নিয়ে ঘুরতে দি, প্লিজ প্লিজ, নামাই দিস না মাঝ নদীতে।
নামবি না ফানিতে দোনোটারে ফালাই দিব, নামবি না ফানিতে ফালাই দিব।
না মুখে আপনাকে আমরা টাকা দিব না নাকি?
না না, মেয়ে মানুষ উঠা নিষেধ, টোটালি উঠা নিষেধ।
আচ্ছা বেবি, তুমি কি সাঁতার জানো না?
হ্যাঁ, আবার সাঁতার?
আরে জানো কি না এরকম?
আরে আমি তো সাঁতার জানি না।
আরে সাঁতার জানলে নাইলে এই সাম্পানওয়ালা হারুনের বাচ্চা সাম্পান দেখা কখনই নাই না, সাঁতরাইতে সাঁতরাইতে ওই কুলে যাইতাম না।
নামেন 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 নামেন
নামতাছি নামতাছি বেবি, বেবি নামো তুমি আগে।
নামতাছি, তারপরে ফালাইয়া দেন না।
নামেন। কোনোদিন আমার টলার আর মেয়ে মানুষ নিয়ে উঠবেন না বলে দিলাম।
আরে গাড়ি নাও না কে, তাড়াতাড়ি নাও।
গাড়ে তো নিতে আসি, হালার ফালার এটা আবার ঘুরলো কেন? এই
আসো বেবি। হ্যাঁ আরেকটু আরেকটু।
হ্যাঁ, Get out.
আরে নামতাছি তো ভাই,
কোনো সময় আর মেয়ে মানুষটা টলারে উঠবি না কই দিলাম। টিকটিকির বাচ্চা।
তুমি আবার কই যাও?
শালার পালা, তোরে আমি দেখলাম, তুই কিন্তু আমার গার্লফ্রেন্ডের নিয়ে।
নাম কত বড় সাহস লেদা হলাই আর আর ধমক দিতে বলি তোর গোষ্ঠী কিলাই। আর কোনো সময় মাইয়া মানুষ আমার টলারে উঠবি না কই দিলাম, ন তোরে কাটি টুকরা টুকরি করি এই কর্ণফুলী নদীর মধ্যে ফালাই দেবো তোর লাশ।
শালার পালা, কত বড় সাহস, আমগরে বড় তো নামাই দিছে।
দূর বাজি, মিজাজটা গরম হয়ে যায়। তোমার সাথে প্রেম কইরা আমি আছি আরেক বিপদে, বুঝছো? তোমারে ছোট মনে করে কেউ পাত্তাই দেয় না।
আরে আমিও তো একই বিপদে পড়ছি। ওই সাম্পানওয়ালা হারুনের বাচ্চা হারুনের জ্বালায় যদি সাম্পান দিয়ে কোথাও ঘুরতে যাই তাহলে ওই হালাই খালি মায়া মানুষ দেখবারই পারে না, দেখবারই পারে না। আচ্ছা বুঝি না, আমরা সকল যত পুরুষ আছে সবাই মায়া মানুষ দেখলে খুশি হই, আর ওই হালার পোহালায় মায়া মানুষ দেখতে পারে না কে?
তুমি আছো মাইয়া মানুষ নিয়া, আমি চিন্তা করতেছি ওই লোকটা কেমন। হ্যাঁ, একটা ছেলে মানুষ হয়ে মেয়ে মানুষ সহ্য করতে পারে না। আচ্ছা আমরা মেয়েরাও সাম্পানে উঠলেও সমস্যাটা কি?
আমি তো কিছু বুঝি না। আচ্ছা থাক, এখান থেকে আমরা সাম্পান দিয়ে ঘুরবো না, দরকার হলে আমরা প্রাইভেট কার দিয়ে ঘুরবো।
ঠিক আছে তাইছন, এই যে কে?
আচ্ছা ঠিক আছে,
শামীম ভাই, আসলে বিষয়টা হলো কি, এটা হচ্ছে আমার বউ, মানে সামনে ওনার আর আমার বিয়া একসাথে।
হুম হুম, মানে হবু বউ?
হ্যাঁ আমার হবু বউ।
কি বলস তুই?
হ্যাঁ
গত 3 দিন আগে যে মাইয়ারা দেখছি সেই মাইয়ারও বলছে তুই হবু বউ। তারও সপ্তাহখানিক আগে আরেক মাইয়ারা দেখাইছ সে আর টানস কিনলে ফ্যান টানস কিনলে, তারও এক সপ্তাহ আগে হ্যাঁ তুই বলছ যে হে যে আমার আপন বউ বিয়ে করছে নতুন, আর এখন এইটারে বলতেছ তোর মানে হবু বউ। কি রে
ওরে খুদারে সাপি সাপি।
আপনি যাবো কে? হ্যাঁ,
বেবি, এটা কোন ধরনের আচরণ?
আচরণের মাইরে বাপ, তোরে এখন আমি কাটাপ্পা কইরা দিমু, বুঝছস? তুই আমারে রাইখা আরো 4-5টা মেয়ে নিয়ে প্রতিদিন ঘোরস। হালার পহলা ওই সাম্পানালো আমারে কইছে তুই তোর মা বোনের কথা কইয়া আমার কাছ থেকে বাইসে গেছিস, কিন্তু এই যে ভাই, এই ভাই যে কইছে, এখন তুই কি কবি? হ্যাঁ,
এই যে শোনো শোনো, তুমি ওর কথা বিশ্বাস করো না। আরে ও সহ্য হয় না যে আমি এত বড় বড় মেয়ে নিয়ে ঘুরি, এগুলো তার সহ্য হয় না, এই জন্য সে পাম মারছে পাম।
ইন্দোরের বাচ্চা, টিকটিকের বাচ্চা, লাদা ডিমের বাচ্চা, তুই যে বিভিন্ন ফাঁকে ফাঁকে করস, এসব সিসি ক্যামেরা যদি চাইতাম তোর অরিজিনাল ভিডিও বাইরে যাইতো, ভাইরাল হয়ে যেত। ও আরো বাজে বাজে কাম করছে।
কি এত চরিত্র নষ্ট তোর?
হ্যাঁ
আরে আমি এত সুন্দরী একটা মাইয়া হইয়া তোর প্রেমে কিল্লিগা পড়ছিলাম জানোস? তুই নাডা, তোর চরিত্র ভালো হইব, যারা বড় মানুষ এদের তো চরিত্র খারাপ, অনেক মেয়ে নিয়ে ঘোরে। আমি ভাবছিলাম তোর প্রতি একটা বিশ্বাস নিয়া যে তোর এই সাইজ দেখে কোনো মেয়ে তোর প্রেমে পড়বো না, আমি একা তোর সাথে সুখে সংসার করবো, কিন্তু না, তোর চরিত্র ওদের থেকে বেশি খারাপ। তুই নিত্য নতুন মাইয়া চেঞ্জ করস।
আমি বলি কি আফা, আপনার এখনো সময় আছে, এখনো আপনার ওই পরিমাণে ক্ষতি হয় না। আমার যেটা মন হইলো আপনি এক এক কাটা পা বাহলে লিক করে দিই, আপনি অন্যদিকে চলে যান।
আমার যদি কোনো ক্ষতিও হইতো তারপরে তো আমি ওর সাথে সম্পর্ক রাখতাম না। আল্লাহ বাঁচাইছে আমারে। তোর জুতার বাড়ি দুইটা মাইরা এই জায়গা থেকে আমি এখন যাবো। এদিকে আয়,
কাছে আসো, কাছে আসো।
কি করবা, আদর করবা?
না আদর করবো শোয়া করবো ওটা হরে দি করেন, আমি আনতে যাই, যা করার হরে দি করেন। হ্যাঁ
তাড়াতাড়ি যান। তুই কেমনে পারলি আমার লাগে এই বেইমানিটা করতে? হ্যাঁ, তোরে আমি কোন দিক দিয়ে অসুখী রাখছিলাম ক? তুই যখন যেমনে যেভাবে চাইছিস আমি সেইভাবে তোর সামনে আইছি, আর তুই আমারে রেখে এত মাইয়া নিয়ে ঘোরস। হাইরে মাবুদরে, আমি তাও জানতাম না। তোর সাথে রিলেশন ব্রেকআপ। আজকাল পর থেকে তুই যদি আমার আশেপাশে কি আমার এলাকার এরিয়ার মধ্যে দেখছি, তোর এই ছোট ছোট পা দুটো কাইটা আমি গাছের মধ্যে ঝুলাই রাখবো।
আরে পাড়ার বউ পাড়া স্বামীর বাচ্চা, তোর লেগে আমার প্রেমিকা চলে গেছে। তোরে আমি দেখি লইম, তোরে আমি দেখি লইম। হ্যাঁ, তোর সংসার আমি ভাঙ্গি দিউম দেখি শালা পড়া।
ওফ, কি ব্যাপার, মাইয়া মানুষের গন্ধ কয় থেকে? এদিকে থেকে না এদিকে? আমার বাড়িতে মাইয়া মানুষের গন্ধ কয়। এ শামিম, শামিম এদিকে আয়।
জি ভাইয়া, জি ভাইয়া,
কিরা আমার বাড়িতে মাইয়া, কিরা মাইয়া মানুষ করতে গেছে আমার বাড়িতে?
আমি আনছি।
সোবড়ে গালা ডালাম, তুই জানোস মাইয়া মানুষ আমার বাড়িতে প্রবেশ নিষেধ?
ভাইয়া একটা জিনিস বোঝেন না কিনলে আপনি যে বিয়ে শাদী করেন না, আপনার তো বয়স হয়েছে। হ্যাঁ, আপনি যদি আরো বয়স হয়ে যেতে ভাইয়া হলা দিব নাকি? আপনি বিয়ে করেন না বলতে আমিও বিয়ে করতে আইতাছি না।
এই কানের নিচে একটা দিমু, তোরও বিয়ে করার দরকার নাই, আমিও বিয়ে করুম না। এই বাড়িতে কোনো মেয়ে মানুষ আসিতে পারিবে না।
কি ফালতু কথা কইতাছেন কোন তো? আপনি নিজে বিয়ে করতেছেন না, আবার আপনার ভাইরে বিয়ে করতে বারণ করতেছেন। শোনেন, প্রত্যেকটা মানুষের বিয়ে করা ফরজ।
রাখেন আপনার ফরজ, যেটার নাম আমি শুনতে পারি না সেটা ফরজ। কোনোদিন এই বাড়িতে মেয়ে ছেলে আসবে না, সাফ করে দিলাম। তুই যদি আরেকটা এই মেয়েরা এখন তাড়াতাড়ি না খেদাস তো তোরা আমি জুতা পিঠা করুম।
এই, আপনার ভাইয়ের কি বিয়েতে অ্যালার্জি আছে নাকি?
আমার মনে হয় ভাইয়া আপনাকে অন্য কোনো সমস্যা আছে?
আমার শারীরিক কোনো সমস্যা নাই, আমি মেয়ে মানুষ দেখতে পারি না। মেয়ে মানুষের নাম হইলে আমার মাথায় আগুন জ্বলে। তাড়াতাড়ি খেদা।
এটা কোনো কথা ভাইয়া? তাহলে আপনি যদি এরকম করেন তাহলে আমার তো সমস্যা আছে, আমি তো পারি না। আপনি এটা বোঝেন না কিল্লায়?
কি পারস না?
আমার তো বিয়ে করতে হইব।
আর শুনেন, আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না, কারণ আপনার ভাই আমার বাপেরে কইছে যে আমারে বিয়ে দিব, আর গ্রামের সকল মানুষ মোটামুটি যাই না গেছে যে আমি আমার স্বামীর কাছে যাইতাছি। এখন আপনার আর আমার যদি বিয়েটা না হয় আমি বাড়িও ফিরতে পারবো না, আমার মরা ছাড়া কোনো গতি থাকবো না।
এই মাইয়া, তুমি কি মাস্টার নাকি জোর করে আমার বিয়ে করবা? এ বিয়ে করে কোন শালা কি করছে? বিয়ে করে বিদেশ চলে গেছে, বিয়ে করে ইট টানতেছে, বিয়ে করে রিক্সা চালাইতেছে, বিয়ে করে অটো চালাইতেছে। আমি যে সাম্পান চালাইতেছি এটাই আমার বউ, এটা নিয়ে আমি সুখে আছি।
আহা, বুঝার চেষ্টা করেন না কা। শোনেন, আপনার শরীরে এখন শক্তি আছে, আপনি সাম্পান চালাইতেছেন। যখন আপনার বয়স বাড়বে, যখন আপনি বৃদ্ধ হবেন, তখন তো অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে থাকবেন, তখন আপনার সেবা যত্ন করবো কেটা? একটা নারী কিন্তু একটা স্বামীর সেবা যত্ন করে।
ইনশাল্লাহ আমার অসুখ বিসুখ কিচ্ছু হবে না, আমি এভাবে পৃথিবীতে থাকবো, একদম অমর হয়ে থাকবো।
ভাই
আরে এটা আজব কথাবার্তা কইতাছে। শোনেন, একটা মেয়ের মধ্যে যে মজা সেটা কিন্তু এখন আপনি বুঝতেছেন না, যখন বিয়ে করবেন তখন বুঝবেন।
না, আমার মজার দরকার নাই, এই মজা আমার লাগবে না।
আচ্ছা আচ্ছা ভাই, আমি বলছিলাম ভাইয়া প্লিজ ফর ঘর তুমি একটা বার টেস্টিং করে চাও
সেটা বুঝতেছে না, বুঝো।
তুই আমার মায়ের অনেক খাইছ, যে মাইরটা আজকে খাবি সে মাইরে তুই বলতি তিনে জীবনে তোর নাক টাকা সব হাড়ালাম।
এই, আপনি কিন্তু আমারে আমার আব্বার কাছ থেকে নিয়ে আইছেন, এখন যদি এই বিয়ে না হয় তাইলে কিন্তু আমার আব্বা গ্রামের কারো কাছে মুখ দেখাইতে পারবে না। আপনি বিয়ের ব্যবস্থা করেন।
প্লিজ ভাই। এই মাইয়ার মুখ দেখাই দায়িত্ব না, হাতের বাবা বলে সুইসাইড করবো যদি মাইয়ার বিয়ে না হয়।
আরে হের বাপে বিষ খেয়ে মরবো না হে বিষ খেয়ে মরবো, এটা আমি কি জানি। তাড়াতাড়ি দিয়া দিয়া কইতেছি, হের বাপের কাছে দিয়া
ওকে পাই, বুঝে গেছি, তোমাকে দিয়ে কিছু হইতো না। চলো আপা চলো।
যাও। খবরদার আমার বাড়িতে যেন আর মেয়ে ছেলে না দেখি। স্টুপিড, বদমাইশ, বিয়াদব, হারামজাদা।
আব্বা, আব্বা,
কেরা? কিরে মা উর্মি না? কিরে তুই আবার এবার থেকে?
আব্বা, ওরা আমার বাড়ি থেকে বাইর করে দিছে, কইছে ওদের ঘরে নাকি আমার রাখবো না।
এটা কি করছিস তুই? ওই না ওর ভাইয়ের লগে বিয়া দিব কে তোর লিয়া গেল?
হ আব্বা, লইয়া গেছিল, কিন্তু ওর ভাই একটা পাগল, বুঝছো, মাথায় সমস্যা আছে। মানুষের যেমন বেগুন খাইলে অ্যালার্জি হয়, ওর ভাই তো মায়া মানুষ দেখলেই অ্যালার্জি, সহ্য করতে পারে না মায়া মানুষ।
হ্যাঁ কি কস, এত বছর শুনছি বেগুন খেলে আলু খেলে এটা খেলে অ্যালার্জি হয়, আর মাইয়া মানুষ দেখলে অ্যালার্জি হয় ভাই।
হ আব্বা, এটা একটা আজব ক্যারেক্টারের মানুষ। আমি তো এইরকম মানুষ দেখি নাই কোনো জায়গা। পোলা মানুষ তো মায়া মানুষ দেখলে ঝাঁপায়া পড়ে, আর ওর ভাই একটা ডিফারেন্ট ক্যারেক্টারের।
আর তুই যে ফিরে আইসত, এবার আমি মানুষের কাছে কি জবাব দেবো? মানুষ তো আমার সিসি করবো, তোরে নিয়ে গেল বিয়া দিব দেখা, সে জায়গায় তোরা এখন ঘুরাই দিল কসে, অহন আমি তোর কোনো বিয়া দেবো? কোনো মানুষে তো তোর বিয়া করতে আইব না, মানুষে কেবল আমার ঘর থেকে আয়া পড়ছে।
আমি কি করবো আব্বা কও? ওই বেটা যে আমার এইভাবে ধোকা দিবে, আমার ফিরাই দিবে, ওর ভাইয়ের যে মাথায় সমস্যা আছে এই কথা তো আমারে কয় নাই। আর তাছাড়া আমি অনেক অনুরোধ করছিলাম আমার যেন ওই বাড়িতে রাখে, কিন্তু রাখে নাই।
তুই আমার লগে চল, আমার লগে এখন চল, ওই বাড়িতে যদি ধরা না হয় অগর পিড়ায় আমি আত্মা ভেঙে গেলাম।
আরে না না, যায় লাভ নাই, কারণ কইলাম না ওর ভাই একটা পাগল, পরে দেখা যায় তোমারে কিছু কব না, কিন্তু আমারে মাইর দিব, কারণ তার তো মায়া মানুষ অ্যালার্জি।
অন্তর যদি আমার এই বাড়িতে রাখি এই সমাজে আমার জায়গা দিব না। গ্রামের মানুষে কি কয় না না কয় এটা আমি দেখি, গ্রামের মানুষের লগে আমি কথা কমু। যা তুই করে যা ঘরায়।
ঠিক আছে আব্বা।
কাকা আমরা যাচ্ছি, তাহলে আঙ্গুরে একটু দোয়া করে দেন কেন?
শোনো স্বামী, তোমার একটা কথা কই, তুমি আরো একবার আমার মাইয়ারে নিয়ে গেছিলা তোমার ভাইয়ের লগে বিয়া দেওয়ার লাগে। তোমার ভাই বয়স্ক, তারপর তোমার দিকে চাই আমি আমার মাইয়ারে দিছি, তুমি আমার মাইয়ারে ফিরাই দিছো। মানুষের নানান কথা যে বিয়েতে মাইয়া ফিরে আইছে, এই মাইয়ারে কেউ বিয়ে শাদী করতো না। ঠিকই আমার মাইয়ারে বিয়ে শাদী হইতাছ না। এই যে এখন তুমি আবার লই যাইতেছো, এখন দেখো এখন আর ফিরাই দিও না, তাহলে ফিরে দিলে কিন্তু আমার মাইয়া আত্মহত্যা করবো।
না না কাকা আগে কথা বলিয়েন না, আমি তো চেষ্টা কম করি না, কিন্তু দেখেন আমার এই বাইটা মানে একবার তো লয়ে গেছি তখনও ফেরত দিছে, এখন যদি ফেরত দেয় তাহলে অবস্থা খারাপ করে ফেলবো। ইন্দোরের বাচ্চার বয়স হয়ে যায়, এত বিয়ে করতেছে না হালারও তালারে। কতবার বলছি বাইরে ভাই আপনি বিয়ে করেন, আমারও তো বয়স হয়ে যায়, আমিও তো বিয়ে করতাম চাই, কিন্তু আর কথা কোনোভাবে মানে না। তবে আজকে আমি সাজাই গোজা লই লইছি, ইনশাল্লাহ কিছু একটা হয়ে যাইব। কই
যদি তোমার ভাই বিয়া না করে তাহলে কি উপায় হইব আমার মাইয়ার কও?
আমি আছি না, আমি তো এখনো মরি না, আমি আছি, আমি বিয়ে করবো আমার ভাই যদি বিয়ে না করে 100% পাবে।
হ্যাঁ তুমি কথা দিতেছো তো, ঠিক আছে, আমার মাইয়ার জন্য আর কোনো কলঙ্ক নয়, আবার যেন ফিরা না আহে।
আব্বা তুমি এত চিন্তা করো না, শোনো ওর ভাই যদি বিয়া না করে তাইলে ওগো বাড়ির পাশে তো কর্ণফুলী নদী আছে, ওই নদীতে ঝাঁপ দিয়ে মইরা যাম, তাও এদিকে আসবো না।
কি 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 কি
এটা কি কর মা, দেখ এসে বলো কোনো কথা কইস না, তুই দরকার হলে ফিরে আইস, আমি তোর দরকার হলে আবার বিয়া দেবো।
হ্যাঁ
দেখো বাবা, তোমার অনুরোধ করি কই, আমরা গরিব মানুষ, আমার এত বড় কলঙ্ক দিও না।
বুঝতে পারছি কাকা, লাস্ট চান্স আপনি দেখেন, তারপর যদি না হয় আপনি আমাকে বলিয়েন। আর আপনাকে কেন কষ্ট করি আপনি কর্ণফুলী নদীতে জাপ দিবেন? দুনিয়াতে কি পুরুষ পোলার অভাব পড়ে গেছেনি কোনো? হ্যাঁ আমিও তো একটা পুরুষ পোলা, ছড়ে একটু চলেন আপনি আমার লগে
আব্বা তাইলে আমি আসি।
আচ্ছা আচ্ছা,
চলো।
আল্লাহ আমার মায়ের কপালে সুখ দিও।
ওরে কর্ণফুলি রে সাক্ষী রাখিলাম তোরে, আমার মনের দুঃখের কথা বুঝাই কেমনে।
ভাইয়া
ওরে কর্ণ, এই এই ভাই ছোট ভাই, খবরদার মাইয়া মানুষ আমার টলারে উঠবি না, নইলে কিন্তু তোরে ফিডাইয়ন কর্ণফুলি নদীতে ফালামু।
ভাইয়া 5টা মিনিট লাই আঙ্গার আইতে দেন, তারপরে যদি আপনার কোনো কিছু বলার দরকার হয়, যদি আমরা লক করে থাকি তাহলে আমরা মারি কাটে আমরা গাঙ্গা বাধা দিয়ে 5 মিনিট।
5 মিনিট দে উঠ।
এখানে বসা।
সুন্দর করে বসে যাও, বসে যাও।
তোরে কেমনে বুঝাই, মেয়ে মানুষ আমার টলারে উঠলে আমার টলার ডুবি যায়।
হ্যাঁ আরে ভাইয়া মাইয়াকে তো আপনার লাই আনছি, আমরা তো দেখি চান।
কার মাইয়া না কার মাইয়া তুই আনলে আনছিস মানে?
আরে ভাইজান, আমরা একটা জিনিস বোঝেন না কেলা, আপনি আজ পর্যন্ত কোনো মাইয়া মানুষের দেখতে না, বিয়ে শাদী পর্যন্ত আপনার কোনো ধারণা নাই।
না না, বিয়ে তাই করতেন না।
না এই তো ইয়ালাই তো আপনার কোনো ধারণা নাই, ধারণা নাই বলি আমি কষ্ট মষ্ট করে এই মাইয়াকে রাজি টাজি করাই আপনার লাই লই আইছি।
না।
আপনি খালি একটা নজর দেখবেন, যদি ভালো না লাগে মাইয়া লই চলে যাবো আমি।
আচ্ছা ঠিক আছে, দিয়া সেই কাপড়গুলো গো।
দেখেন। হুম হুম এই
এটা কি দেখলাম? এটা তো আসমানের পরি। কি রে, তুই আনলাই এত সুন্দর পরি করতে আনছস?
হ্যাঁ
আমি তো হাগলে যাই তার রূপ দেখে।
তো পাগল আলাই তো আমি আপনার লাই আনছি ভাইয়া।
তাই নাকি?
হুম, পছন্দ হয়েছে কেন?
আমার লাই আনছস?
হ্যাঁ।
এটার মালিক আমি, আগে কবি না তুই?
হুম হ্যাঁ
ও মা গো, তুমি সারা জীবন আমার টলারে উঠ থাকো, কোনো সমস্যা নাই। তুই এখন কই যাবি?
আমি তো পারি যাবো কই।
উঠ, তুই এক কাজ কর, তুই বাসার যা, আয় হেতে লই টলারে বাসর করি।
হুম ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা বাসর করে না যাই।
ঠিক আছে যা।
ঠিক আছে।
আহ, রূপ দেখে বলবো কি বাসা খুঁজে পাই না।